ভাই সাউন্ড বক্স কত?
আরে ভাই দাম পরে, আগে আপনি এটা সাউন্ড বক্সের সাউন্ডটা শোনেন।
কি কন ভাই? ওরে ওরে ভাই, এত চমৎকার সাউন্ড ভাই,
এটা সম্পূর্ণ রিচার্জেবল ট্রলি সিস্টেমের একটা স্পিকার, চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই দেখেন কি সুন্দর ট্রলি সিস্টেম, রিচার্জেবল, আপনার কারেন্ট লাগবে না, কারেন্ট ছাড়াই আপনারা যে কোনো জায়গায় পার্টি করতে পারবেন, ওয়াজ মাহফিল যে কোনো প্রোগ্রাম এই স্পিকারের মাধ্যমে করতে পারবেন।
ওয়াও, কারেন্ট ছাড়াই চলবে
সাথে থাকছে এরকম এক জোড়া মাইক, একটা এক জোড়া মাইকের মধ্যে আপনার কোনো ব্যাটারি লাগবে না, শুধুমাত্র চার্জ দিলেই হবে। তো এই স্পিকারটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই। আবার একটু সাউন্ড শুনান তো আমাদেরকে। দেখেন মানে কতটা চমৎকার একটা সাউন্ড বক্স, মানে রিচার্জেবল, চমৎকার। দেখেন মানে একেবারে মাথা নষ্ট।
তো এই স্পিকারটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। আর সশরীরে আসতে চাইলে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা সাততলায় সাতশো চোদ্দ নং শপ কানেক্ট সলিউশন বিডিতে আসতে পারেন।
এছাড়াও আরো অনেক মডেল কিন্তু এখানে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন।